You are the captain of your soul, subconscious mind. You are the captain, you are আপনি হন, the captain মানে ক্যাপ্টেন, অফ your soul আপনার সোলের, আপনার আত্মার। তাহলে আপনি আপনার আত্মার কি হন? ক্যাপ্টেন হন। সাবকনসিয়াস মাইন্ড মানে অবচেতন মনের। And the master of your fate, and the master এবং হন প্রভু, অফ your ফেট আপনার ভাগ্যের, এবং আপনার ভাগ্যের কি হন? প্রভু হন বা আপনার ভাগ্যের মালিক হন। রিমেম্বার মনে রাখবেন, you have the capacity to choose. You have আপনার আছে, the capacity মানে ক্ষমতা, টু চুজ বাছার, তাহলে আপনার বাছার ক্ষমতা আছে। Choose life, choose love, choose health, choose happiness. Choose life মানে জীবন বাছুন, চুজ লাভ ভালোবাসা বাছুন, চুজ হেলথ স্বাস্থ্য বাছুন, চুজ হ্যাপিনেস মানে খুশি বাছুন। তাহলে জীবন বাছুন, ভালোবাসা বাছুন, স্বাস্থ্য বাছুন এবং খুশি বাছুন। Whatever your conscious mind assumes and believes to be true, whatever যা কিছু, ইয়োর তোমার, কনসাস মাইন্ড সচেতন মন, অ্যাজিউমস মানে মেনে নেয়, স্বীকার করে নেয়, অ্যান্ড বিলিভস এবং বিশ্বাস করে, টু বি ট্রু হয় সত্যি। তাহলে তোমার কি করে সচেতন মন যা কিছু স্বীকার করে নেয় এবং বিশ্বাস করে তা কিছু সত্যি হয় বা সত্যি করে। Your subconscious mind will accept and bring to pass. Your subconscious mind তোমার অবচেতন মন, will accept স্বীকার করে, অ্যান্ড ব্রিং এবং বহন করে নিয়ে আসে, টু পাস, পাস মানে কি সত্যি করা বা বাস্তবে রূপান্তরিত করা বা এটাকে সত্যি করে তোলে। তাহলে তোমার অবচেতন মন কি করে? এটাকে স্বীকার করে নেয় এবং বাস্তবে বাস্তবায়িত করে বা বাস্তবায়িতের জন্য নিয়ে আসে বা সত্যি করে নিয়ে আসে। Believe in good fortune, believe বিশ্বাস করুন, ইন গুড ফরচুন ভালো ভাগ্যে, ফরচুনের অর্থ কি ভাগ্য, ডিভাইন গাইডেন্স, ডিভাইন মানে আধ্যাত্মিক, গাইডেন্স মানে পথ প্রদর্শক, তাহলে আধ্যাত্মিক পথ প্রদর্শকে, আর রাইট অ্যাকশন সঠিক কার্যে, অ্যাকশন মানে কাজ মানে সঠিক কার্যে, অ্যান্ড এবং অল the blessings সমস্ত আশীর্বাদ, অফ লাইফ জীবনের, তাহলে সমস্ত জীবনের আশীর্বাদ, ঠিক আছে।